যে মিস্ত্রি আমাদের বাড়ি বানিয়ে দেয়, উনি কিন্তু ভাঙা ঘরেই বসবাস করেন। হোটেলের কর্মচারী যে প্রত্যেককে সাজিয়ে গুছিয়ে খাবার বেড়ে দেয়, তাকে সাজিয়ে গুছিয়ে খাওয়ানোর কেউই নেই। যে কোটি টাকার গাড়ি চালায়, সেই ড্রাইভার পায়ে হেঁটে বাড়ি চলে যাচ্ছে। জুতোর দোকানে যে ছেলেটা প্রত্যেকের পায়ে পায়ে জুতো পরিয়ে দেয়, তার পায়ে ছেঁড়া জুতোই থাকে। কাঠফাটা রোদের মাঝখানে ঠেলা গাড়িটা ঠেলে ফলের রস বিক্রি করে যে ছেলেটা, ব্যবসার ক্ষতি হবে ভেবে সে কখনোই এক গ্লাস ফলের রস খায় না। খুব রোগা পাতলা চেহারা ছেলেটা যে রিক্সা চালাচ্ছে, কিন্তু তার থেকে দ্বিগুণ ওজনের একটা লোককে রিক্সায় টেনে নিয়ে সে চলে যাচ্ছে। যখন রেল ক্রসিং বা কোনো ব্রিজের উপর উঠছে, তখন সে কিন্তু টেনে নিয়ে উপর তুলে যাচ্ছে। অনেকে হয়তো তখন নেমে যায়, অনেকে মানবিকতাবিহীন মানুষ, সে কখনোই নামে না, সে রিক্সার পরে বসে থাকে, তবু ছেলেটা টেনে নিয়ে তাকে যাচ্ছে। শরীরে শক্তি না থাকলেও তার একজন বা দুজনের ভার তার বহন করে নিয়ে যেতে হয়। একজন ইজি বাইক চালক রাত জেগে রাস্তায় রাস্তায় সে ইজি বাইক চালিয়ে যায়, কারণ ইজি বাইকটা তার নিজের নয়। মাস গেলে তাকে ঠিকঠাক তার মালিকের ভাড়াটা ঠিকই দিয়ে রাখবে, নইলে তাকে ইজি বাইকটা চালাতে দেবে না। একজন চাষিকে বর্ষায় সাপ, কোপ, জোঁক, ব্যাঙ সব কিছুর ভয় উপেক্ষা করে তাকে কিন্তু লাঙ্গল চাষ করতে হয়, কারণ জমিটা তার নিজের না। তাকে বর্গা ঠিকই দিতে হবে, করে তাকে খেতে হবে, তাকে জীবন যুদ্ধে টিকে থাকতে হবে। একজন ছোট্ট দোকানের দোকানদার অনেক সময় দেখা যায় সারা রাত চুপ করে বসে থাকে শুধুমাত্র একটা খরিদ্দারের আশায়, যে তার কেনা বেচা হবে, কেনা বেচা হয়ে তার সংসারটা চলবে, ওখান থেকে দু পয়সা রোজগার হবে, এই অপেক্ষায় রাত জেগে সারা রাত বসে থাকে। যিনি ছাতা সারাই করেন, আমি তাকে খালি মাথায় বাড়ি যেতে দেখেছি। যিনি মুচি সবার জুতো সারাই করে দেয়, ছেঁড়া জুতো বা খালি পায়ে হেঁটে বাড়ি যেতে দেখেছি। এটাই বাস্তব, এবং বাস্তবটা অনেক কঠিন। আমরা তো বন্ধুদের সাথে কত চ্যালেঞ্জ লড়ি, কত বেট ধরি, কিন্তু স্যালুট এ সমস্ত লোকেদের যারা জীবনের সাথে এভাবে যুদ্ধ করে বা চ্যালেঞ্জ নিয়ে তারা দিন কাটাচ্ছে। সকালে উঠে রাত পর্যন্ত কিভাবে কাটবে তা কিন্তু অনেক মানুষই জানে না। সারাদিন খাটার পরেও, সারাদিন পরিশ্রম করার পরেও দিন শেষে 10টি টাকা তার পকেটে থাকবে কি না, এটাও তা অনেকেই জানে না। কিন্তু আমরা কিন্তু অনেকের, অনেকের, অনেকের থেকে অনেক ভালো আছি, বুঝতে চাই না আমরা। এরপরেও আমরা নিজেদের এই সুন্দর জীবনটা নিয়েও আমরা অসন্তুষ্ট থাকি। এরপরও জীবনের প্রতি হাজার অভিযোগ, বিতৃষ্ণা, আমার এটা নেই, আমার ওটা নেই, এটায় কম পড়ছে, ওটায় কম পড়ছে, ইত্যাদি এবং ইত্যাদি। ও এত ভালো আছে, আমি এত খারাপ আছি, হাজার হিসাব কিতাব।
আমাদের একটু ঠান্ডা মাথায় ভাবা উচিত। জানি না আমরা কোনোদিনই সন্তুষ্ট হতে পারবো কি না। শুধু এটুকু প্রার্থনা রইল, যারা হাজার কষ্টের মাঝখানেও সুন্দরভাবে তাদের মনের খুশি অনুসারে দিন কাটাচ্ছে, তাদেরকে ভগবান আরও সুস্থ রাখুক, আরও সুন্দর রাখুক, সুন্দর জীবনযাপনের সুযোগ দিক। আর আমরা যারা হীনমন্যতায় ভুগি, আমরা যারা এমনি অল্পতে সন্তুষ্ট নই, আমাদের যেন বলিষ্ঠ চিন্তার সুযোগ করে দেয়, আমাদের যেন মানসিকতা উন্নত করে দেয়, আমরা যেন অল্পতে সন্তুষ্ট থাকতে পারি বা অন্যের কষ্ট দেখে নিজেকে শিক্ষা নিতে পারি যে না, আমি তো ভালো আছি, অনেক অনেক ভালো আছি, ভগবান তো আমাকে অনেক ভালো রেখেছেন। এই যে সন্তুষ্টি, এটা যেন আমার মনের ভিতরে আসে, এই আশাবাদ ব্যক্ত করি প্রত্যেকের জন্য। কথাগুলো ভালো লাগলে একটু লাইক করবেন, একটু কমেন্টস করবেন, আর যদি পারেন শেয়ার করে আরও পাঁচজনকে দেখার বা শোনার সুযোগ করে দিলে তাদেরও ভালো লাগবে। আর